ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নানা অনিয়ম ও বাধার চিত্র তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির দাবি, ভোটের দিন ৪৬.৪% ক্ষেত্রে ভোটারদের কেন্দ্রে প্রবেশে বাধা দেয়া হয়েছে এবং ২১.৪% ক্ষেত্রে জাল ভোট পড়েছে। সোমবার প্রকাশিত টিআইবির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ও হলফনামা ভিত্তিক পর্যবেক্ষণ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, নির্বাচন পরবর্তী সহিংসতার ঘটনা ঘটেছে ১২৫টি। এছাড়া প্রতিপক্ষের এজেন্টদের কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে ১৪.৩% ক্ষেত্রে।
নির্বাচন কমিশন অফিস থেকে বলেছে এটা বৈধ, মানা না মানা আপনার ব্যাপার। আমি আপনাকে
টিআইবির পর্যবেক্ষণ অনুযায়ী ভোটের দিন সংঘটিত অনিয়মের মধ্যে ছিল ভোটারদের নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে বাধ্য করা, জাল ভোট দেয়া, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা, ভোট গ্রহণ শুরুর আগেই ব্যালটে সিল মারা, বুথ দখল এবং পোলিং এজেন্টদের কেন্দ্রে ঢুকতে না দেয়া। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর অসহযোগিতা, নির্বাচনী কর্মকর্তাদের পক্ষপাতমূলক আচরণ, তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ ও যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি, যেমন মোবাইল নেটওয়ার্ক সীমিতকরণ ও সাংবাদিকদের চলাচলে বাধা, ভোট গণনায় জালিয়াতির অভিযোগ, ব্যালট পেপার শেষ হয়ে যাওয়া এবং পর্যবেক্ষকদের কাজে বাধা দেওয়ার মতো ঘটনাও উঠে এসেছে প্রতিবেদনে। টিআইবির এ পর্যবেক্ষণ নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। সংস্থাটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে সংশ্লিষ্টদের কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে।